আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতে দেখতে শীতকাল চলেই আসলো, আর আজকের আবহাওয়াটাও ছিল অন্যরকম, সূর্য মামার দেখা নেই। বসে বসে বোর হচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। এই ঠান্ডায় কিছু গরম গরম খেতে ইচ্ছা করছিল, তো ফার্স্টে ভেবেছিলাম কিছু ভাজা পোড়া করি, পরে ভাবলাম একার জন্য কি দরকার, একটা গ্রিন টি বানিয়ে খাই। তাই চুলায় পানি দিয়ে দিলাম। আর এই সবজিগুলো দেখুন, এগুলো আম্মু আজকে আমাকে পাঠিয়েছে, এগুলো আম্মুর গাছের সবজি। এইটার নাম কি আমি জানি না, কিন্তু এগুলো পুঁইশাক সবাই চিনেন। এই সবজিটার নাম কি কেউ জানলে অবশ্যই বলে যাবেন। একা থাকা এই একটা ঝামেলা, কিছু খেতে মন চাইলে একার জন্য বানাতে ইচ্ছা করে না। যাই হোক, কথা বলতে বলতে আমার পানিতে বলক চলে এসেছে, পানিটা ঢেলে নিচ্ছি কাপে। প্রথম প্রথম আমি চিনি ছাড়া গ্রিন টি একদমই খেতে পারতাম না, কিন্তু এখন অভ্যাস হয়ে গিয়েছে। নিজেকে ফিট রাখতে হলে অবশ্যই জীবন থেকে আগে চিনি বাদ দিতে হবে। গ্রিন টি আমি একদম লাল করব না, হালকা কালার হলে উঠিয়ে ফেলবো। তো এই তো আমার গ্রিন টি রেডি। তো চলুন গ্রিন টি খেতে খেতে আমার বেলকনির কিছু গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এই গাছটা মোটামুটি সবাই চিনেন, এটা হচ্ছে রসুন ফুল গাছ। আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। এই গাছের পাতাগুলো মাকড়সার হাত পায়ের মতন, এই জন্য মনে হয় এটার নাম স্পাইডার প্ল্যান্ট। আর এই টবে লাগিয়েছিলাম আমি জবা ফুলের তিন চারটা ডাল, তিনটাই মারা গিয়েছে আর একটা বেঁচে আছে, দেখা যাক এটা হয় কিনা। আর এটা হচ্ছে পাথরকুচি গাছ, সবাই চিনেন। আর এই গাছের নামটা আমি জানি না, কেউ জানলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই পাশের এই গাছগুলো আমি রাজবাড়ী হর্টিকালচার থেকে এনেছিলাম, মানে ভালো লেগেছিল তাই এনেছিলাম, কিন্তু কোনোটার নাম ঠিকভাবে জানি না। এই গাছে অনেক সুন্দর লাল লাল ফুল হয়, কিন্তু নাম জানি না। এটা মেবি ব্লু হার্ট। আর এটা তো অ্যালোভেরা সবাই চিনেন। আর এইখানে সবচেয়ে দুঃখজনক একটা ব্যাপার হচ্ছে আমার অ্যালোভেরা গাছের ডাল কখনোই মোটা হয় না। আমি অনেক আগে থেকে অ্যালোভেরা গাছ লাগাই, কিন্তু কখনোই আমার অ্যালোভেরা গাছের ডালগুলো মোটা হয় না। আমি ইউটিউবের ভিডিও দেখে অনেক সার, তারপর ডিমের খোসা অবধি দিয়েছি, তাও কোনো কাজ হয় না। এখন কি করব বুঝতেছি না। আজকে বাড়ি থেকে আর একটা গাছ নিয়ে এসেছি, পাতাবাহার। দেখতে তো ভালোই, এখন বাঁচলে হয়। এই ছোট এই গাছটা লাগানোর জন্য আমার কাছে এক্সট্রা টব মাটি কিছুই ছিল না। এই টবে মাঝে একটু জায়গা ছিল, তাই এখানেই লাগিয়ে দিলাম। এই তো এইটাই হচ্ছে আমার ছোট একটা বাগান, এখানেই আমার দিনের অর্ধেকটা সময় পার হয়ে যায়। আর কোথাও নতুন কোনো গাছ দেখলে সেটা যেইভাবেই হোক আমি নিয়ে আসবো। আর আমার বেডরুমে আর একটা গাছ আছে, এর নাম স্ন্যাক প্ল্যান্ট। তো যাই হোক, এইভাবেই আমার দিন কাটছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।